আলহামদুলিল্লাহ একটা হারভেস্ট করলাম খামার থেকে, এই যে দেখতে পাচ্ছেন পুরো এক বছর পরেই একটাই আখ হইছে, হারভেস্ট করলাম। এটা আরো কিছুদিন রাখতে চাইছিলাম। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকে অনেকদিন পর চলে আসলাম খামারে। তো আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন আমাদের বল সুন্দরী কুলে মুকুল আসা শুরু করছে। প্রচুর মৌমাছি, আপনাদের একটু দেখাই। এই যে দেখেন, মৌমাছি মধু সংগ্রহ করতেছে। তো একদম ভরপুর মুকুল আসছে। তো টাইটেল দেখে হয়তো বুঝতে পারছেন আজকে কি নিয়ে ভিডিও হতে যাচ্ছে। খামারটা আসলে শখের খামার বন্ধ করে দিলাম, এই দেখতে পাচ্ছেন পুরা খামারটাই বন্ধ। তো দেখাই আপনাদেরকে, এই যে পুরো খামার বন্ধ করে দিলাম। তো বন্ধ করে দেওয়ার কারণটা অবশ্যই আপনাদের জানার ইচ্ছা হবে, কারণ যখন বললাম বন্ধ, কেন বন্ধ করে দিলেন, কি লাভ কম হচ্ছে নাকি কি সমস্যার কারণে? ওই যে দেখেন আমার স্ট্যান্ডগুলো, খাঁচাগুলো পুরো ফাঁকা পড়ে আছে। খামারটা বন্ধ করছি আসলে আরো 15-20 দিন আগে, হয়তো আপডেটটা আপনাদেরকে দেওয়া হয়নি। খামারটা বন্ধ করে দেওয়ার কিছু কারণ আছে আসলে। কারণটা হচ্ছে কি, অনেকে বলতে পারেন ভাই লস হচ্ছে, বা আপনি তো বলতেছেন এরকম এরকম লাভ হবে, বা বন্ধ করে দিলেন কেন? তো আলহামদুলিল্লাহ লসের কোনো জায়গা নাই। তো অনেকেও হয়তো বা জানেন না যে আমার আসলে একটা বড় মোটামুটি একটা বিজনেস রয়েছে। হ্যাঁ, আমাদের হচ্ছে এগ্রিকালচারাল আইটেম, আমরা আপনার কৃষি যে আইটেমগুলো এগুলো নিয়ে কাজ করি। আর যেমন কি হচ্ছে পানির সেচ মেশিন, পানির পাম্প, মিনি ট্র্যাক্টর, ঘাস কাটা, ধান কাটা, স্প্রে মেশিন, এভরিথিং। অনেক আমাদের প্রায় 72-73টা আইটেম আছে। হ্যাঁ, তো এখন আমার একটা ওই বিজনেস থাকাতে এটা পাশাপাশি আমি শখে আমার এই জায়গাটা ছিল বাগান বাড়ির মতো বাউন্ডারি দিয়ে রাখছিলাম। তো এখানের মধ্যে আসলে এই খামারটা করতাম। তো এখন দেখা যায় এখানে আমি তেমনটা সময় দিতে পারতাম না, এখানে কাজের ছেলে ছিল দুইজন, ওদের মাধ্যমে খামারটা মোটামুটি পরিচালনা হতো আর কি। তো দেখা যায় ঠিকঠাক মতো আসলে ছেলেরা কাজ করতেছে না বা ফাঁকি ঝাঁকি দিচ্ছে। তখন আমার অনেকটা ব্যাগ পোহাতে হচ্ছে। সেটা হচ্ছে কি, আমি যখন ইয়াটা করতে যাচ্ছি, মানে অন্য কাজে বিজি থাকি, তখন দেখা যায় সঠিক পরিমাণে ওরা খাবার দিচ্ছে না, তারপরে ভালো মতো দেখাশোনা করতেছে না, বাচ্চাগুলো মারা যাচ্ছে। তো এভরিথিং মানে সবকিছু মিলে আমার একটা বড় হেডেক নিতে হচ্ছে এটাতে। তো এখন দেখা যায় আমি ক্ষুদ্র স্বার্থের জন্য আমার বৃহৎ স্বার্থের ক্ষতি হয়ে যাচ্ছে। বিষয়টা বুঝতে পারছেন হয়তো, আমার যে ব্যবসাটা রয়েছে ওটার অনেক ক্ষতি হয়ে যাচ্ছে। তো যার কারণে আমি এই খামারটা বন্ধ করে দিতে বাধ্য হলাম। তো তারপর আপনাদের জন্য আরেকটা গুড নিউজ আছে।
কোয়েল পাখির খামার বন্ধ করছি, কোনো সমস্যা নাই, কারো কোনো কিছু লাগলে নিতে পারবেন, কারণ আমার বাড়ির আমি আমার সব কিছু দিয়ে আমার বাড়ির একটা ভাতিজাকে আমি খামারটা চালু করে দিছি। হ্যাঁ, ওর কাছে অ্যাভেলেবেল আমার মতো এতটুকু খামার ও রেডি করছে, অ্যাভেলেবেল সব কিছু পাবেন, কারো লাগলে যোগাযোগ করতে পারবেন, সমস্যা নেই। এগুলো হচ্ছে আমার কাঁকরোল গাছ। আরেকটা গুড নিউজ আপনাদেরকে যেটা দিতে চাইছিলাম সেটা হচ্ছে ইনশাল্লাহ এই সামনের মাসের মধ্যে আমাদের এরকম ট্যাঙ্কিতে, এই ট্যাঙ্কিতে আমার কিন্তু অবশ্যই পূর্বের একটা অভিজ্ঞতা আছে, আমি ভিডিওর উপরে দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো এই পূর্বের অভিজ্ঞতা মানে এই ট্যাঙ্কিতে আপনার কই মাছ চাষ এবং পাঙ্কাশ আমি দুটো তিনটাতে ট্রাই করছি, কই মাছটা একটু ভালো হয়। তো এরকম ট্যাঙ্ক নিয়ে আসবো আমরা 8-10টা চিন্তা ভাবনা করছি। তো 8-10টা ট্যাঙ্ক এই জায়গাটা যেটা খালি আছে এটাতে বসিয়ে আমরা নতুন করে মাছের একটা খামার চালু করব। মানে কিভাবে মাছটা আপনারা একদম জিরো থেকে বড় করে সেল করতে পারবেন, ওইটার একটা আইডিয়া ইনশাল্লাহ সবসময় দিতে থাকবো। তো এখন খামারে যা যা আছে সেটা হচ্ছে এগুলো হচ্ছে আপেল গাছ, মানে আপেল কুল, মুকুল আসছে আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপেল কুলের গাছ। আর এই পাশে হচ্ছে আমার আছে এই, এটা তো হচ্ছে দেশি লেবু, এটা বিগত ভিডিওতে দেখছেন, এটা দেশি লেবুর গাছ। আর এটা হচ্ছে আমার চায়না কমলা। আসলে দেখেন এটাতে কোনো আমি মাটিও নাই গোড়ায়, দেখেন আর কোনো পর্যাপ্ত সারও নাই, তারপরও আলহামদুলিল্লাহ 4-6 পিস কমলা আছে। এটা হচ্ছে চায়না কমলা, এই দেখেন এই কালার আসতেছে আস্তে আস্তে, একদম টকটকে লাল হয়ে যাবে। আর এটা হচ্ছে মালটা গাছ। একটা জিনিস আপনাদেরকে দেখাই, এই 2-3 দিন খামারে না আসাতে আমার যে ক্ষতিটা হলো সেটা হচ্ছে কি, এটা হচ্ছে আবার আমার ওই কাটিমন আমের গাছ, যে 12 মাসে যেটা কাটিমন আম, এটার গাছ। এই 2-3 দিন না আসাতে দেখেন কাঠবিড়ালি এসে আমার শখের আখটা পুরোটা খেয়ে ফেলছে। দেখেন এই একটা আখের গল্প আপনাদেরকে একটু বলি। এই একটা আখ হচ্ছে গতবার বাসায় আমি আখ আনছিলাম খাওয়ার জন্য। তো এই খাওয়ার জন্য যখন আখটা আনছিলাম তখন এটার একটা মাথা থাকে, আমি বিক্রেতাকে বললাম এটা আমাকে দিয়ে দাও। ওইটা এনে আমি দুষ্টামি করে খামারের এক জায়গায় লাগিয়ে দিয়েছি। আমি দেখাই এই পাশের থেকে, এখান থেকে দেখা যাচ্ছে না। তো এই যে দেখেন এখানে লাগাইছিলাম, এই যে এখান থেকে একটা হয়ে গেছে, আর এখানে আরেকটা নতুন আখের গাছ উঠছে, দেখছেন। ওই একটা আখ থেকে আলহামদুলিল্লাহ খুব সুন্দর একটা আখ হয়েছে। তো আজকে চিন্তা করলাম এই আখটা উঠে নিয়ে যাব, কারণটা হচ্ছে কি মানে এটা কাঠবিড়ালি খেয়ে ফেলতেছে, এটা পরে আর খাওয়া যাবে না। আলহামদুলিল্লাহ একটা হারভেস্ট করলাম খামার থেকে, এই যে দেখতে পাচ্ছেন পুরো এক বছর পরেই একটাই আখ হয়েছে, হারভেস্ট করলাম। এটা আরো কিছুদিন রাখতে চাইছিলাম। এই যে দেখতে পাচ্ছেন কাঠবিড়ালি পুরাই খাই ফেলছে, এই যে দেখেন। তো যার কারণে এটা হারভেস্ট করতে বাধ্য হলাম, কারণটা হচ্ছে না হলে কাঠবিড়ালি পুরোটাই আস্তে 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 পুরোটাই খেয়ে ফেলবে। এই যে মাশাআল্লাহ অনেক বড়ই হয়েছে। তো এটার ইয়াটা আবার লাগাই দিব, এই মাথাটা লাগালে আখ কিন্তু আবার হয়।
আর এটা হচ্ছে টক পাতা, টক পাতা অনেকেও চিনেন। তো আপনাদেরকে আরেকটা মজার জিনিস আমি দেখাই, সেটা হচ্ছে কি, আমার এই যে সোনালী মাছ, এই যে দেখতে পাচ্ছেন খামার, আমি কিছু সোনালী মাছের চাষ করি, এটা নিয়ে একটা প্রতিবেদন দিব। তারপর আজকে আপনাদেরকে এই ভিডিওতে আমি একটু দেখাই মাছটা কীরকম করে আমি পালন করি। চলুন। দেখতে পাচ্ছেন পুরো খামারটা একদম খালি। এই যে মেশিন, আর ওই ছোট মেশিন আরেকটা যেটা ছিল মেশিন দেখতেন, ওইটা দিয়ে দিছি ওই ভাতিজাকে। ওরা খামারই খালি, এই যে দেখেন ফুল খামার খালি করে ফেলছি। যে খাঁচা, তো আরেকটা কথা বলে রাখি, কারো যদি এই খাঁচাটা লাগে, এটা একদম ফ্রেশ খাঁচা, অবশ্য পাঠানোর সময় প্রিন্ট করেই পাঠাবো, রং করেই পাঠাবো। তো এটা আমি বেশি দিন ইউজ করি নাই। এই একটা খাঁচা যদি কারো লাগে যোগাযোগ করতে পারবেন আমার সাথে কমেন্টসে। এটা হচ্ছে 250 পাখি, এটা আমি নিজস্ব ইয়া দিয়ে নিজেই তৈরি করে নিছি। খুব সুন্দর, মানে একটা কোয়ালিটিফুল একটি খাঁচা। এটা সম্পূর্ণ লোহা দিয়ে করা হয়েছে, একদম স্ট্রং খাঁচাটা এখনো। এটা ট্রেও আছে, প্রত্যেকটার জন্য আলাদা আলাদা যে ট্রে আছে, ট্রেগুলো রং করা হয়েছে। এটাই, এটা 250 পাখির, কারো লাগলে যোগাযোগ করবেন। তারপর আপনাদেরকে আমি এটা দেখাই, এই যে মাছগুলো একটু দেখাই। এই যে আমার সোনালী মাছ দেখুন, আলহামদুলিল্লাহ। এই এখানেও আছে, এখানে 3-4 কালারের আছে, এই যে এখানেও আছে দেখেন। এই সোনালী মাছের খামারটা আপনারা 500-1000 টাকা দিয়েও চালু করতে পারবেন চাইলে। তো আমি ওদেরকে এখন খাবার দিব, দেখতে পারবেন আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে খাবারটা খায় ওরা। এই যে দেখেন খাবার দিয়ে দিছি, সবাই লাফালাফি করে খাচ্ছে। তারপরে প্রত্যেকটাতে খাবার দিয়ে দিব। এগুলো হচ্ছে একটা খাবার কিনে আনলে এটা দিয়ে এরকম অল্প পরিসরে পালন করলে অনেক দিন চলে যায়, প্রায় 1 মাস বা এরও বেশি চলে যায়। এই সাইডেও খাবার দিব। তো এটা কিভাবে আপনারা পালন করবেন, কিভাবে কি করবেন, এটা অবশ্যই পর একটা ভিডিওতে আমি জানিয়ে দিব। আরেকটা কথা আপনাদেরকে বলি, এটাকে বলা হয়, এগুলো হচ্ছে গাপ্পি মাছ। গাপ্পিটা আমি করতেছি, তো গাপ্পিতে অক্সিজেন দিয়ে আগে আমি রাখতাম, পরে চিন্তা করতেছি অক্সিজেন ছাড়াও ওরা খুব ভালো থাকে, অক্সিজেন লাগে না গাপ্পি মাছের জন্য। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে ওরা খাচ্ছে। তো এই যে কেউ চাইলে শখের বসেও করতে পারেন। আসলে এখানে আমি এটা যদি একোরিয়ামে রাখি তখন এটার কালারটা বোঝা যাবে, খুব সুন্দর সুন্দর কালারের আসলে মাছ আছে। আমি একটু দেখানোর চেষ্টা করি।
তো এটা আসলে একুরিয়ামে যখন রাখবো তখন হয়তো বা ভালো একটা ইয়া দেখা যায়। তো দর্শক আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।